আওলাদে মুজাদ্দিদ জামান মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সকলেই আমাদের এই ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যেন আমরণ কোরআন তার সিনাই এবং তার জব্দ করার এবং নিজেকে জবানে হিফজ করা এবং সব সময় এই কোরআন পাক তেলাওয়াত করার মতো তৌফিক দান করে এবং কোরআনের সম্মান মান মর্যাদা হিফাজত করার তৌফিক দান করে এবং তাকে আল্লাহ পাক যেন দিনের একজন খাদেম, দিনের দাঈ, দিনের হাফেজে হাক্কানি আলেমে রব্বানি হিসেবে আল্লাহ তাকে কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আমি আপনাদের সম্মুখে বেশি কিছু বলবো না, শুধু দুইটি কথা বলবো। আমি এবং আমাদের পরিবার অনেক খুশি, কারণ আমি আল্লাহর দেয়া সবথেকে সেরা উপহার পেয়েছি। আল্লাহর অশেষ রহমতে এবং আমার ওস্তাদ হুজুরদের খেদমতে, আমার ওস্তাদ হুজুরদের মেহনতে এবং দোয়ায় আমি আল্লাহর কোরআনকে হিফজ করেছি। আমি আজ অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন এই কোরআনকে নিয়ে চলতে পারি এবং সারা জীবন যেন এই কোরআনকে আমার বুকে রাখতে পারি এবং কিয়ামতেও আমার বুকে কোরআনকে নিয়ে উঠতে পারি। আমি এখানে অনেক দিন থেকেই আছি। আমার মাদ্রাসার সাথী ভাই এবং ওস্তাদ হুজুর এবং গ্রামের পরিবেশে আছি। আমার কথার দ্বারাই এবং চলাফেরায় যদি আমার থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে মাফ করে দেবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছেলেটার পরিচয় হলো, ছেলেটার নাম হচ্ছে শেখ ফারুক, পিতার নাম হচ্ছে শেখ শামসুদ্দোজা, ওর বাড়ি হলো জগৎবল্লভপুর ইছানাগরি। ছেলেটা এখানে 3 বছর পড়াশোনা করার পর এবছর রমজানের আগেই সবক শেষ করেছে এবং মাদ্রাসার বাৎসরিক অনুষ্ঠানের মারাফাত আজকে এই অনুষ্ঠানে পাগড়ি প্রদান করা হচ্ছে। সকলের তাকবীর দিই, নারাই তাকবীর, নারাই তাকবীর।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।